Had এবং ওয়াজের মধ্যে যে পার্থক্য রয়েছে এবং had বা ওয়াজের যে ব্যবহার রয়েছে ইংলিশে, সেই ব্যবহারগুলো আজকে আমরা পরিষ্কারভাবে দেখব। আমরা সকলেই জানি had মানে ছিল, was মানেও ছিল। তাহলে আমরা কখন এই had বা was সেন্টেন্সে ব্যবহার করব, কোন পরিস্থিতিতে? Had মানে ছিল, এই had আমরা ব্যবহার করব যখন কারো অধিকারে কিছু ছিল বোঝাবে। ওকে, আর was কখন ব্যবহার করব? কেউ নিজে ছিল অথবা কোথাও কিছু ছিল বোঝাতে, তখন আমরা was ব্যবহার করব। আর একটু বলে রাখি, এই had কিন্তু পাস্ট পার্টিসিপল। ওকে, এটার প্রেজেন্ট ফর্মে আমরা কি ব্যবহার করি? Have অথবা has. ওকে, এবং was এটাও কিন্তু পাস্ট ফর্ম, ঠিক আছে? তাহলে আমরা প্রেজেন্ট ফর্মে কি ইউজ করি? এম ইউজ করি বা আর ইউজ করি যখন সাবজেক্ট প্লুরাল হয়, যখন সাবজেক্ট সিঙ্গুলার হয় তখন ইজ ব্যবহার করি। ওকে, এখন আমরা কিছু এক্সাম্পল দেখব যার মাধ্যমে আমরা বুঝে যাব যে had কখন বসবে এবং was কখন বসবে। ওকে, আমরা এখানে একটা সেন্টেন্স দেখছি, আমার একটা বই ছিল। ওকে, তাহলে এটা ইংলিশ সেন্টেন্স এখানে দুটো দেওয়া আছে, I had a book, I was a book. তাহলে এখান থেকে কোনটা রাইট হবে? এখানে আমরা জানি had মানেও ছিল, was মানেও ছিল। এখানে দেখুন অর্থটা কি দাঁড়ায়, I had a book. যখন had থাকে তখন এই সাবজেক্টটার উচ্চারণ কি হয়ে যাবে? আমার। মানে আই মানেও আমার, আই মানেও আমি। Okay, I had a book, আমার একটি বই ছিল। ওকে, যখন was হবে তখন এই সাবজেক্টটা কি হবে? আমি। ঠিক আছে, I was a book. এখানে তাহলে কি কি মিনিং দাঁড়াচ্ছে? আমি একটি বই ছিলাম। তাহলে এই সেন্টেন্সটা কি সম্পূর্ণ রং সেন্টেন্স। ওকে, কিন্তু এইটা হচ্ছে perfect sentence. Okay, I had a book. তাহলে আপনারা এই একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝতে পারলেন had কখন বসবে এবং was কখন বসবে। Was কখন বসবে? কেউ নিজে ছিল, ঠিক আছে, কোনো ক্ষেত্রে, তখন কিন্তু কি বসবে? Was বসবে। আর কারো অধিকারে কিছু ছিল বোঝাতে তখন had বসবে। ওকে, আরেকটি সেন্টেন্স আমরা দেখি, রানা একজন শিক্ষক ছিলেন। এই যে রানা শিক্ষক ছিলেন, তাহলে কি বসবে? Rana was a teacher, Rana had a teacher, এখানে এ বসবে। ওকে, তাহলে এখানে দেখুন, এখানে কি বলছে, রানা একজন শিক্ষক ছিলেন।
কেউ যদি, আমরা ফর্মুলা কি কি বলছে, কেউ নিজে ছিল বোঝাতে তখন Was বসবে। ওকে, আর হচ্ছে কারো অধিকারে কিছু ছিল বোঝাতে, কারো অধিকারে কিছু ছিল বোঝাতে তখন had বসে। তাহলে এখানে Rana had a teacher, Rana একজনের, রানার একটি টিচার ছিল, ঠিক আছে। তাহলে এই সেন্টেন্সটা কিন্তু এখানে রং বোঝাচ্ছে। ওকে, তাহলে যখন এরকম সেন্টেন্স থাকবে, রানা একজন শিক্ষক ছিলেন, Rana was a teacher, Rana একজন স্টুডেন্ট ছিলেন, Rana was a student. Okay, আরেকটি সেন্টেন্স দেখি, টেবিলে একটা বই ছিল, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি বলবো, There was a book on the table. Okay, আরেকটা সেন্টেন্স হচ্ছে there had a book on the table. কোনটা রাইট হবে? যেহেতু এখানে বলছে যে টেবিলে একটা বই ছিল, ছিল বোঝাতে, ঠিক আছে, ছিল বোঝাতে, অথবা এখানে কি ছিল বোঝাতে, কোথাও কিছু ছিল বোঝাতে, ঠিক আছে। এই ফরম্যাটটা এখানে আমরা ব্যবহার করছি। তাহলে কি, there was a book on the table, তাহলে এই সেন্টেন্সটা হচ্ছে রাইট আর এই সেন্টেন্সটা হচ্ছে রং। তাহলে আপনারা এই তিনটি সেন্টেন্সের এক্সাম্পল সহকারে বুঝে গেলেন যে had কখন বসবে এবং Was কখন বসবে। আর একটু বলি, had কখন বসে, কারো অধিকারে কিছু ছিল বোঝাতে তখন had বসে। যেমন হচ্ছে I had a book. Okay, যদি Was কখন বসে, কেউ নিজে ছিল, যেমন I was a teacher, ঠিক আছে, অথবা কোথাও কিছু ছিল বোঝাতে there was a book, এরকম সেন্টেন্সটা আমরা had বসাবো এবং Was বসাবো। Thank you so much.
Thank you. Please share our video contents. Follow and subscribe now.